সন্তান জন্মের পরে যদি আকিকা সাথে সাথে করা না হয়, দেরিতে কোরবানির ঈদে অথবা গরু ছাগলের সাথে মিলায়া কোরবানির দিনে কোরবানি করলে হবে, মানে আকিকা করলে হবে কিনা, কোরবানির গরুর সাথে আকিকা করলে হবে কিনা? 2 নাম্বার, 5-7 বছর সময় হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তারপরও আকিকা করা হয় নাই, এখন এই আকিকা করার বিধান কি? দুটো বিষয়। ইন্নাল গুলামা মুরতাহানুন বে আকিকাতি, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, লিল গুলামে শাতাআনে ওয়ালিল জারিয়াতি শাতুন, ছেলেদের জন্য দুইটা, মেয়েদের জন্য একটা ছাগল জাতীয় পশু কি করতে হবে? আকিকা করতে হবে। এখন দিতে হবে কোন দিন? সপ্তম দিন। এটা হচ্ছে নবীজির সুন্নাহ। যদি আপনার সামর্থ্য না থাকে, এটা আপনার উপরে ফরজ না। এটা কি না? ফরজ না। তবে বাচ্চা কাচ্চা যারা ভালো চান, যারা বাচ্চা কাচ্চার নিরাপত্তা চান, বাচ্চা কাচ্চার সুস্থ জীবন কামনা করেন, তারা এই সপ্তম দিনে আকিকা করে দিবেন। আমরা অনেক সময় জন্মদিনে দুই